বিয়ের ৬ মাস হলেও হানিমুনে যাননি শ্রীময়ী। দ্বিতীয় সংসারে আনুষ্ঠানিক বিচ্ছেদের পরই তৃতীয় বিয়ে করেছেন অভিনেতা কাঞ্চন মল্লিক। দীর্ঘদিনের প্রেমিকা শ্রীময়ী চট্টরাজের গলাতেই মালা পরিয়েছেন তিনি। এদিকে বিয়ের পর পঞ্চব্যঞ্জনে প্রথম নতুন বউ শ্রীময়ীর জন্মদিন পালন করলেন কাঞ্চন। বিয়ের পর প্রথম জন্মদিন, খাওয়া দাওয়া থেকে উপহার সব কিছুতেই ছিল ভিন্ন রকম আয়োজন। আর তা শ্রীময়ী চট্টরাজ সামাজিক যোগাযোগ মাধ্যমে ভক্ত অনুরাগীদের মাঝে শেয়ার করেছেন। ছবি শেয়ার করে ক্যাপশনে লিখেছেন, জন্মদিন বলে কথা, তাই দুপুরের ভুরিভোজ। পরিবারের সদস্যদের ধন্যবাদ জানাবো না, তবে আমি এটা বলতেই পারি তারা আমার পৃথিবী। আমি ভাগ্যবান যে এ পরিবারের সদস্য হতে পেরেছি। সেই পোস্টে অনুরাগীরা জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন। এক সাক্ষাৎকারে শ্রীময়ী বলেন, বিয়ের ৫-৬ মাস কেটে গিয়েছে, এখনও হানিমুনে যায়নি বলে অনেকের কাছে ক্ষোভ প্রকাশ করেছি, খুব দুঃখ করেছি। তাই কাঞ্চন সারপ্রাইজ দেবে বলেছে। তবে কাঞ্চন বলেছে এমন জায়গায় নিয়ে যাব যে গেলেই মন খুশি হয়ে যাবে। কোথায় যাচ্ছি সেটা নিশ্চয়ই সকলকে জানাবো। অভিনেত্রী বলেন, আজকে কোনো কাজ করিনি, সকাল থেকে শুধুই খাওয়া দাওয়া করেছি। দুপুরের লাঞ্চে মা রান্না করেছে অনেক কিছু, আর সব কিছু অ্যারেঞ্জ করেছে কাঞ্চন। মেনুতে অনেক কিছুই ছিল। মধুচন্দ্রিমাতে যাওয়ার বিষয়ে তিনি বলেন, ওখানে যাইনি, ওটা আসলে কাঞ্চনের শুটিং চলছিল সৃজিতদার ছবির। ও ওখানে ৩-৪ দিন ছিল, মাঝে আমারও শুটিংয়ের ২ দিন অফ ছিল। তাই কাঞ্চনের দাদা, বৌদি, ননদ, নন্দাই সবাই মিলে দুদিন ছুটি কাটিয়ে এসেছি। ওরা পাশে একটা হোটেল নিয়েছিল আর আমি কাঞ্চনের সঙ্গেই থেকে গিয়েছিলাম। পরে হানিমুনে যাব। দর্শক, বিষয়টি নিয়ে আপনাদের মতামত জানাবেন নিচের কমেন্ট বক্সে।